হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। কেমন আছো সবাই? ভালো আছো? আমিও ভালো আছি। তো চলো, আজকে যে রোদ উঠেছিল প্রচুর, তো প্রচুর উঠেছিল, তাই জন্যই জামা কাপড় মিলামিলি হয়েছে। কারণ বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির কারণে জামা কাপড়গুলো রোদে দেওয়া হয়নি, কারণ মাইমার বাপের বাড়ি গিয়েছিল, তো কালকে রোদে দিতে ওই জন্যই রোদে হয়নি, কারণ তো প্রচুর দুদিন বৃষ্টি হলো, এর জন্য জামা কাপড়গুলো দেখো রোদে দেওয়া হয়েছে। আমার জামা কাপড়গুলো রোদে দিয়েছিল, তো সেগুলো তুলে নিয়েছি। এই যে জামা কাপড়গুলো রোদে দিয়েছে, দেখো জামাগুলো গুছানো, কতগুলো বুনু নিয়ে গেছে। আর দেখো জামা কাপড় সব মিলা হয়েছে। কারণ আমি ঘুমোচ্ছিলুম, তো মাইমা ডাকলো যে আয় জামা কাপড়গুলো গুছিয়ে নিবি আয়, কারণ মেঘ ধরেছে, আবার বললা তো জানি বৃষ্টি হতে পারে, প্রচুর তো জামা কাপড় মিলা আছে, তাহলে বৃষ্টি হতে পারে। বৃষ্টির কারণের জন্য মাইমা জামা কাপড় আমি জানি গুছোতে গুছোতে মানে সন্ধে করে দিবে, যা জামা কাপড় মিলা আছে তো সন্ধে হয়ে যাবে, কারণ তার জন্য বুনু কতগুলো জামা কাপড় নিয়ে চলে গেছে। এবার কতগুলো গুছোচ্ছে, কতগুলো গুছানো হয়ে গেলে আমি জামা কাপড়গুলো নিয়ে যাব। জামা কাপড় গুছানোগুলো আমি নিয়ে চলে যাব। তারপরে প্রচুর গরম, কি করবো, তো ওই জন্যই শুয়েছিলুম। এই ঘুম থেকে উঠলুম, অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়ে গেছে, তো শুয়েছিলুম। খাওয়া দাওয়া করে শুয়ে আমি ছাদকে এলুম। এবার জামা কাপড়গুলো নিয়ে যাব, দিয়ে শুবো। আর শোয়া হবে, সন্ধে হয়ে যাচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো বলো? যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি ফলোয়ার্স করে দেবেন, আর একটা লাইক করে দেবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো।